আমার নবী কোরআন সুন্নাহর আলোচনা করতে লাগে। এদিকে যখন রাতটা ঘনিয়ে যায়, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনি নিজের হুজরা শরীফে উনি একাকিত্বে চুপটি মেরে বসা, গভীর রাত হয়ে যায়, আল্লাহ নবী ঘরে ফেরেন না। আমার নবী কখন আসবে আমার ঘরে দে? আম্মা জানের বড় ক্ষুধা লেগেছে, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারে না। আম্মা জান মনে মনে করলে, আমি আয়েশা যদি একা একা খেয়ে নে আমার নবী ভুখা থাকবে, আমার নবীকে ভুখা রেখে আমি আয়েশা কখনো একাকিত্বে খেতে পারি না। আল্লাহ নবীর বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিঠটাকে বাবা দেওয়ালে ঠেস দিয়ে উনি চুপটি মেরে আল্লাহ নবীর ইন্তেজারে অপেক্ষাতে বসে রইলেন।
জগতের বুকে আমার নবীর যতগুলা বিবি, বিবিদের সঙ্গে প্রিয় নবীর যে আর্দ্রতা, নমনীয়তা, ভদ্রতা সংসার করেছে, জগতের বুকে নবীর সঙ্গে তার বিবিদের সম্পর্ক যে সুসম্পর্কের দৃষ্টান্ত রাসূলুল্লাহ রেখে গেছেন, পৃথিবীর বুকে নবী তার বিবিদের সঙ্গে ভালোবাসা, মহব্বতের
যে দৃষ্টান্ত পৃথিবীর বুকে তিনি রেখে গেছেন গোটা বিশ্বের
জগতের কোন দ্বিতীয় কোন পক্ষ, জগতের কোন দ্বিতীয় কোন দম্পতি, নারী পুরুষ, স্বামী স্ত্রী, নবীর এত সুন্দর সুসম্পর্ক প্রতিস্থাপন করতে পারেনি। একবার জোরে বলবেন।
আহা, আম্মাজান আম্মাজান আয়েশা তিনি নবীকে এতটা ভালোবাসতেন। আহা, উনি চিন্তা করলেন
একা খেলে
আমার উদার পূর্ণ হবে, নবী তো আসে না, বরং ভালো হয় নবী আসলে আমার হুজরাতে একাকিত্বে নয়, নবীর সঙ্গে একসঙ্গে খাবো। আহা, মনের বাসনা নিয়ে
পিঠটাকে যখন তিনি দেয়ালে ঠেকালেন, ওই গভীর রাতে আম্মাজানের ঘুমটা এসে গেল, একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছে।
আম্মাজান একটু ঘুমিয়ে পড়লেন। আহা, আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা গভীর রাত নিশুতি রাতে আল্লাহ নবীর ইন্তেজারে বসে নিজের পিঠটাকে ওইভাবে দেওয়ালেতে ঠেকিয়ে উনি একটু তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল। লক্ষ্য করে দেখে আল্লাহ নবী মদিনা মসজিদুন নববী শরীফে আমার নবী সাহাবীদেরকে নিয়ে বসা। আম্মা জান স্বপ্ন চোখে লক্ষ্য করে দেখে আল্লাহ পাকের আসমান থেকে এত পরিমাণে পানি হয়, আমার নবীর জুব্বাটা ভিজে যায়, আমার নবীর দেহের পাগড়িটা ভিজে যায়, আমার নবীর দেহটা ভিজে যায়। আম্মা জান স্বপ্ন যোগে উনি দেখবার পরেতে ওনার যখন ঘুমটা ভেঙে গেল, উনি মনে মনে করলেন এই অবস্থাতে যদি আমি আয়েশা আমার নবীর জন্য আমার নবীর জন্য একটা পোশাকের ব্যবস্থা না করে দিই, আল্লাহ নবী যদি ভিজা কাপড়ে থাকে গো, আমার নবীর শরীরটা খারাপ হতে পারে, আমার নবীকে আমার নবীর অসুস্থতা ধারণ করতে পারে। এই চিন্তা ভাবনা করে আমার নবীর জন্য উনি একটা জুব্বা নিলেন, ওই পিরাহানটার সাথে নিয়ে আম্মা জান গুটি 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 বায়ে মদিনা মসজিদুন নববী শরীফের দরওয়াজার গোড়ায় গভীর রাতে হাজির হয়ে গেলেন। জোরে বলে, আরো জোরে বলে।
নবী যদি ভিজা থাকে, আমি আম্মা জান তো জানি ভিজা কাপড়ে থাকলে মানুষের সর্দি কাশি অসুস্থতা ধারণ করতে পারে, নবীর জন্য একটা কাপড় দিই। আর রাত্রেবেলা উনি চিন্তা করলেন, যখন মদিনাবাসী গভীর নিদ্রায় নিদ্রিত, আমি আয়েশা যদি রাত্রেবেলা অন্ধকারের ভিতরে হেঁটে যাই, মদিনার কোনো মানুষ আমাকে দেখতে পাবে না। অথচ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তথাপিও ওই গভীর রাতে নিজের দেহটাকে ঢাকবার জন্য আপাদ মস্তক উনি সম্পূর্ণ একটা দেহ চাদর দিয়ে সম্পূর্ণ আবৃত করে দিয়েছে। সামনে পিছনে যেখান থেকে মানুষ দেখুক, আমি আয়েশা কারোর বোঝবার কোনো ক্ষমতা থাকবে না। একবার জোরে বলেন না। আহা, জগতের বুকে
জগতের বুকে নমনীয়তার নিদর্শন তো আম্মা জান আয়েশা,
যার প্রতিচ্ছবি বর্তমান সমসাময়িক সময়ের কোন চিত্রাকর্ষক, যারা আর্টিস্ট ছবি আঁকে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার প্রতিচ্ছবি দুনিয়ার কোন মানুষ দেখাতে পারেনি।
একবার জোরে বলেন।
তারপরেতেই তাদের সংসারে আল্লাহ রহমত ছিল কি ছিল না?
বাড়িতে যদি রহমতের বর্ষ পানি বর্ষণ আপনার দরকার
হয়, তাহলে বিবির জন্য পর্দা করা অত্যাবশ্যক, যেটা আম্মা জান আয়েশা দেখালেন। আমার ঘরের আয়েশা যারা আছে, এর নিজের দেহ ঢাকা নয়, বরং তিনশত ছটা হাড় যেন দুনিয়ার মানুষ আরো দেখে গুনে গুনে নিতে পারে, একদম পিস পিস করে যেন গুনতে পারে।
ওর কারণে জিন্সের প্যান্ট পরে না পুরো জেসিবির মতো দুনিয়া চষতেছে, আর এ যে ঘরে গিয়ে পড়তেছে ওর ঘর ওরকম দেশলাই কাঠির মতো দাউ দাউ করে আগুন জ্বলতেছে। ঘন ঘন ছুটতেছে কবিরাজের কাছে, বলতেছে এই আমার সুখ স্বাচ্ছন্দ্য সবকিছুই তো গেল, আপনি অন্তত আমার একটা তাবিজ করে দেন, আমার যেন ঘরেতে আল্লাহ রহমত ঝরে, ঘরেতে যেন আল্লাহ শান্তি বর্ষণ করে। যে যে বাড়ির মেয়ে, যে বাড়ির বউ পর্দাহীনা অবস্থাতে থাকে, সেই বাড়িতে কখনো আল্লাহ রহমত আশা করা যেতে পারে। আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওই গভীর রাতে তিনি নিজের দেহটাকে চাদর দিয়ে আবৃত করে মদিনা মসজিদের নববী শরীফের একেবারেই পাঁচিলের গোড়ায় চুপটি মেরে দাঁড়িয়ে। নবীর একজন সাহাবা উনি দেখতে পেলেন কোন একজন রমণী যে দেহটাকে চাদর দিয়ে আবৃত করে মদিনা মসজিদের গেটের দরওয়াজার সামনে দাঁড়িয়ে। আহা, মানে আস্তে আস্তে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গভীর রাতে নিশুতি রাতে একজন রমণী মদিনা মসজিদের গেটের দরওয়াজার গোড়ায় দাঁড়িয়ে।
আল্লাহ নবী ওই সময় আবার নবী গুটি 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 বায়ে আল্লাহ নবী মদিনা মসজিদ মসজিদুন নববী শরীফের পাশে চলে গেল। আল্লাহ নবী ওই বৃদ্ধা রমণীর কাছে আসবা পরে ওই রমণীটার নিকটবর্তী হওয়া পরে আল্লাহ নবী বললেন, ও মদিনার রমণী, ওগো মদিনার রমণী, একটা বার তোমার পরিচয়টা তো বলো। আল্লাহ নবীকে ওই সময় আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা মদিনার কোন রমণী কোন মানুষ নয়। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তন্দারাচ্ছন্ন হালাতে আমি লক্ষ্য করে দেখলাম আপনার দেহটা যেন পানি বর্ষণ হওয়ার কারণে আপনার দেহটা সম্পূর্ণ ভিজে গেছে। আমি আয়েশা আপনার দেহটা ভিজা দেখে স্বপ্নটা ভেঙে যাওয়ার পরে আপনার জন্য একটা জুব্বা নিয়ে ছুটে আসলাম। হুজুর আমি আয়েশা আপনি স্বপ্ন যোগে যেটা দেখলাম ওটা কি আমি ভুল দেখলাম গো? আমাকে কি ভূতে বেঁধে ধরেছে? আয়েশা কি কই কখনো খারাপ স্বপ্ন দেখতে পারে? অথচ নবীর সম্পর্কে নবীর সম্পর্কে যদি কোনো মানুষ স্বপ্ন দেখে ওই স্বপ্নটা তো কখনো মিথ্যা হতে পারে না। কেননা আপনি নিজে জবান দ্বারা ঘোষণা করেছে, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হক ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু ফিস সূরাতি। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশা তো জানি স্বপ্ন চোখে যদি আপনাকে কেউ দেখে গো, ওই মানুষটা কখনো সত্য ছাড়া মিথ্যা দেখতে পারে না। আর আমি যখন দেখলাম আপনার দেহটা ভেজা, অথচ আপনাকে সশরীরে দেখলাম আপনার দেহের চুম্বা তো পরিপূর্ণ ভালো আছে। আল্লাহ নবী বললেন, আয়েশা, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, মদিনা মসজিদ মসজিদুন নববী শরীফে আমি আল্লাহ নবী আমি আমার সাহাবীদেরকে নিয়ে আমি যখন কোরআন সুন্নাহর আলোচনা করছিলাম, ওই মুহূর্তে আল্লাহ পাক তিনি আসমান থেকে আমার উপরে এবং আমার সাহাবীদের উপরে আমার আল্লাহ আসমান থেকে রহমতের পানি ঝরিয়ে দিয়েছিলেন।
জোরে হবে না, চিল্লে হয় না, নারে তাকবীর। এই আম্মা জান আয়েশা তাহলে নবীর ব্যাপারে স্বপ্ন দেখেছে, স্বপ্ন সত্য না মিথ্যা? তার কারণ রাসূলুল্লাহ তিনিই বলেছেন, যদি কোনো মানুষ স্বপ্ন যোগে আমাকে দেখে, সে যেন ফাকাদ রাআল হক, সে যেন সত্যই দেখেছে। কেননা ফাইন্না শাইতান, শয়তানের সামর্থ্য নেই, সাধ্য নেই। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু ফিস সূরাতি, দুনিয়া সবার সুরাত আকৃতি ধারণ করতে পারলেও শয়তান কখনো আমার সুরাত আকৃতি ধারণ করতে পারে না। একবার জোরে বলেন। তাহলে আম্মা জান আয়েশা যখন আমার নবীকে দেখেছেন, নবীর প্রতি আল্লাহর আসমান থেকে পানি বর্ষণ হয়।
আল্লাহ রাসূল বললেন,
এ বিবি আয়েশা শুনে রাখো, আমি যখন মদিনা মসজিদে নববীতে সাহাবীদেরকে কোরআন সুন্নাহর আলোচনা শুনছিলাম, আমি তাদেরকে নিয়ে কোরআন সুন্নাহর শিক্ষাঙ্গনে বসা, আল্লাহ পাক খুশি হয়ে ওদের প্রতি আল্লাহর আসমান থেকে রহমতের পানি বর্ষণ করছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিবি আয়েশা, তুমি যদিও দেখো আমার দেহের কোন জামা কাপড় অক্ষত, অথচ আল্লাহর আসমানে রহমতের পানি মানুষের দেহের বাহ্যিক পোশাক পরিচ্ছদ যদিও না ভেজায়, ওই রহমতের পানি দিয়ে আল্লাহ মানুষের অন্তর্নামীয় জায়গাটাকে আল্লাহ পরিশুদ্ধ করে দেয়। একবার জোরে বলেন
নারে তাকবীর, প্রাণ খুলে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
সবাই জোরে জোরে পড়ি বাবা, ওয়া আলা আলি।
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে হবে না?
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता।
জোরে হয় না? আর একটু জোরে হয় না?
झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। या अल्लाहुम्मा सल्ली अला अला आलि। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बदलाएंगे दुनिया को।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু জোরে হবে।
दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्क नबी है क्या बदलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला अला आलि। जो उनके दीवाने हैं वो दिल की तराने हैं, गुस्ताखे नबी है जो शैतान के दीवाने हैं।
जो उनके दीवाने हैं ओ दिल की तराने हैं, गुस्ताखे नबी है जो शैतान के दीवाने हैं, गुस्ताखे मोहम्मद का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे, तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। झुकना भी नहीं आता, बिकना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता, आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे, तारीख मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जा अपने लुटाएंगे। अल्लाहुम्मा सल्ली अला ওয়ালা আলি। আমার ভাইরা, তাহলে বলছিলাম পৃথিবীর বুকে তাহলে আপনি এমন একটা জায়গা, এই যে জায়গাতে আমি বসেছি, এতে আল্লাহর যেমন রহমত আমার প্রাপ্ত হয়, ঠিক তার পাশাপাশি সারা রাত ইবাদত অপেক্ষা এই মাহফিলে বসে যদি কোরআন সুন্নাহর আলোচনা নিতে পারি, তাহলে একজন আবিদের থেকে মর্যাদা আল্লাহ অধিক গুণে বাড়িয়ে দেয়। প্রিয় ভাইয়েরা, তাহলে শিক্ষাঙ্গনে বসে যদি শিক্ষার মানদণ্ডে দাঁড়িয়ে আমি যদি ইসলাম ধর্মে দীক্ষিত হই, আপনি অবশ্যই জানেন টোটাল আল্লাহর কোরআনে কারীম, টোটাল কোরআনের কারীমটাকে আল্লাহ সর্বপ্রথম যে শব্দ দিয়ে কোরআনের সূচনা করেছে, একদম যে শব্দ দিয়ে কোরআন সর্বপ্রথম স্টার্ট করে, ওটা কোরআনের অন্য কোনো অক্ষর, কোনো ওয়ার্ড ছিল না, সেটা ছিল ইকরা, যার শব্দগত অর্থ হচ্ছে তুমি পড়ো। প্রিয় ভাইয়েরা, আজকে দেখবেন আমরা যারা নিজেকে মুসলিম হিসাবে দাবি করি, আমরা অনেক মানুষ রয়েছি যারা আমরা হয়তো মনে করি যে দুনিয়ার জমিনে আমি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইমামের পিছনে আমি নামাজ আদায় করলে আমার নামাজ তো বাকায়দাই হয়ে যায়, কিন্তু আপনি শুধু ফরজ নামাজটাই আদায় করলে, সুন্নাত ওয়াজিব যে সমস্ত নামাজগুলো রয়েছে তার জন্য আপনাকে অবশ্যই দিন শিক্ষা করতে হবে।
দিন শিক্ষা অর্জন করে আপনি যদি আপনার ইজ্জত সম্মান আসমান সমূহ করতে চান, আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন পৃথিবীর বুকে সেই মানুষদিগের জন্য আল্লাহ পাক মৎস্য তথা সমুদ্রের বিশাল বিশাল আকৃতির মাছ পৃথিবীর বুকের অন্য কোনো মানুষের জন্য দোয়া করতে থাকে না, শুধুমাত্র পৃথিবীর বুকে যারা দিন শিক্ষা করে সমুদ্রের মাছ তাদের জন্য আল্লাহর আরশে মুআল্লার যত আল্লাহ সৃষ্টি করে রেখেছেন যত ফারিস্তাগণ, তারাও দুনিয়ার বুকে যারা দিন শিক্ষা অর্জন করে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন।
একবার জোরে বলে।
এবার তাহলে শিক্ষা আমার দরকার আছে না নেই? অথচ লক্ষ্য করেই আমরা দেখি আমাদের কচি বারো বছর পার হয় না, এমনিতেই স্কুলে গেছে বারো বছরেও পা দেয়, ফোন নাম্বার লবি করে ও অটোমেটিক সিস্টেম চালু করে দে, বাপের বাড়ি এসে বলতে বাবা আমি আর পড়বো না, আমার একটু সেলাই মেশিনে দাও। দেখবেন মুসলিম কমিউনিটির আজকে চরম ভঙ্গন দশার পিছনে একটা বড় মূল্যবান কারণ, সেটা হচ্ছে মুসলিম কমিউনিটি এরা জীবনে শিক্ষা শেখে, আর শিক্ষা থেকে দূরে থাকবার কারণে গায়ের কম অমুসলিমদের দ্বারা এরা নির্যাতন নির্যাতন বিভিন্ন রকম চতুর্মুখী অত্যাচারের শিকার হয়।
আমাকে একটু ভাবতে হয়, আহা,
আমি যে ইসলাম ধর্ম পেয়েছি পৃথিবীর বুকে আমি বড় সৌভাগ্যবান। আপনি জানেন, আপনি যখন ইসলাম ধর্ম পেয়েছেন, ইসলামকে নিয়ে আপনি কখনো গবেষণা করেন?
আপনি একটা মুসলিম ঘরে থাকবার পরে ইসলামী রীতিনীতি আইন কানুন আপনি যতটা না রিসার্চ করেছেন,
গায়ের কম অমুসলিমরা তার চাইতেও বেশি ইসলামকে নিয়ে বেশি গবেষণা করেছে।